সতেরো জন যাইলে আঠারো জন যাইলে ভোট। তো হালিয়ে রাতিয়ে তারা এসার পরে একটা হিসাব আছিল ভোট তুলি ফেলার হিসাব গড়িয়ে যে যে ধরে পারে ধরিয়া আটশো হতটা ধরে হরিয়া আটশো তারা টিয়া দি ফেলাই। লাস্টে যাই যাত একশো বিশ টিয়া আয় হাড়ি বেলা চাই একশো বিশ টাকা হাড়ি বেলা চাই বাকি টিয়া এবং ইয়ার দুদিন আগে চল্ল গিয়ে চল্লিশ টিয়া যখন একশো বিশ টাকা দিছে চাই তখন না হাড়িস হাই দিয়ে হাড়িলে আসিছেন এটার নাম হয়ে যায় আব্দুল সামাদ, অর্থাৎ হাবিবুর রহমানের ফুয়া।
ইতে মানে হন, ইতে মানে হন। হুম হুম
তো এটা হয়তো না হাড়িস আর একটা হম পাই হ্যাঁ লাস্ট একশো বিশ টাকা হারলে চলে গিয়ে কথা হারিয়ে আব্দুল সামাদের হইতে একশো বিশ টাকা হারিলে তুই হমে যার কই দে লাস্ট সিজন আবার লাভ পাইতে হতে ছ মাস পরে। ইয়ার পরে এটা হাতা মেলা মার কি হাতা মেলার পরে গালা গালি ঘরের গালা গালি করার পরে আব্দুল সামাদতে দৌড়ে দৌড়ে আর মারতে ইয়ের মারতে যখন আইয়ের আর ইয়ে হুমকি দে তোর গুণ করে ফেলে মারি ফেলেন ধরে ফেলে ইয়ো।
হুম
ইয়ার পরে যারা জাল সদস্য আছে এটার আবার মিলামিশি মিলামিল করে দিয়ে তারা দৌড়া দিয়ে জন পরে বগুড়া টিয়া অবশ্য লইয়ে গিয়ে যার দরকার তেতে হালি হইতে এসার পরে এসার পরে ঘটনা হদ দে দোকানের হিসাব হিসাব গনার পরে আবার লাস্টে এরা মার গিয়ন তোর গিয়ন হাইট লইতে এরা গিয়ে জন হয়ে তারা যার সাথে মাসি তারা মেলা মেলামিশি করে গিয়ে এটা গিয়ে জন হর আবার তো অস্ত্র মামলা যা কিছু লন আছে কিরিস মিরিস লইয়ারে দোয়ান মামলা ঢুকিয়ে দিয়ে আয় নজানি আয়ের পর হয়তো মানুষ হয়তো হয়তো তারা অস্ত্র অস্ত্র লাইয়ে তোর তারা দোয়ান বন্ধ কর দোয়ান বন্ধ করে আর সময় ন দে এ দৌড়ি আইয়েরা ওর তোরা লাড়ি দা কিরিস লইয়ার ওর তোর মারা শুরু হইয়ে সালান টামাটা মারি তার গা বেড়াই এটা তোমাদের গিরে মানে গিরে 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 ফাইতে না যায় না যায় ডাক্তার না যায় বাদ বাকি আর কোন ডাক্তার গিয়ে মাথার বেন লোটপাট করে গিয়ে আর আপনি কিছু টিয়া আসিল টিয়া উনি তার সাথে গড়িয়া টিয়া রায় জায়গায় প্রতিদিন রাতিয়া টিয়া না যা পড়ল ধরা ধরি মাঝে এনে টিয়া আপনি টিয়া মানে লই লই ফেলে গিয়ে নাকি বেলা আজি কি হই ইয়া না ফুরাই ফুরাই টইতে পারি।
হালিয়া কত কোনো দিতে গড়। আচ্ছা। হুম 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 আচ্ছা, তো হ্যাঁ। হুম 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 তে ইবে ইবে কি?
এবারে দোকানের মেশিন এবার মাল মাফি দে এবার বাঁ ফেলাই আর কেউ তো টিয়া বসে লগিয়ে ইয়ার পরে যে নারা সে মারিয়ারে ধর বেলাই ফুয়া বেশি তারলাই ফুয়া বেশি তারলাই তালাই এমনিতে ইয়ে বুট করতে যাবে লাই এক ধর্মে তোর ইডা হানা মারিয়ে দে দোয়ান মানে দোয়ান সারান তার তারপরে নারকেল আর দোনা বাস্কেট নারকেল আছে এক বাস্কেট নারকেল নারকেল জ্যাম নারকেল বোম মারিয়ে দোয়া মাঝে আর ধর মারিয়ে টাঙ্কি তালা টাঙ্কি মেলা টাঙ্কি বেগি মায়ের ও উদ্দের বেলাই আরে সিরি বস্তা গফুর তারপরে বাসি তারপরে বাসির ফুয়া
হ্যাঁ, ইবা বানাই ফেলাই, ইবা বানাই ফেলাই গিয়ে। আচ্ছা। হুম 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 হুম
জলে জলে
জলিল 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 তারপরে আব্দুল সালামুর ফুয়া তারপরে এই বাসির ফুয়া শাহাবুদ্দিন এই তারা লাড়ি গোসল এরা এর মারিয়ে ওরা ধর মারিয়ে মাথা ফাড়া গা ফাড়া বিনজিং করি বিজ্ঞানী তার অস্ত্র লাগিয়ে করি গেলে আয় দরটা আয় বাড়ি নি পারি।
হুম হুম আচ্ছা, তো যে
পরে তিরোনা আবার থানার মাঝে কল দিয়ে থানা কল দিয়ে থানা হত হই হত হয়ে হয় সমাজে ফর্ম গিয়ে গিয়ে জরুরি বিভাগত গিয়ে শিশু বিষয় করিয়ে তার আবার থানার মাঝে গিয়ে তখন আবার হতে তো ঠিক আছে সকাল নটায় আর কি করি আনত একাতবদ্ধ হইম নটা বাজে দেড়শো প্রশাসন তো একটা নিরাপত্তা চাই।
হ্যাঁ। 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম তাহলে প্রশাসন টাকা প্রশাসন।
মাছ সাথে গেলাম বনে টিয়া বাগ করে এরা নষ্ট হতে ধরে ভাই টিয়াউন লই এরা আর জারগা দিতে যাই আর কুমজালের তারা টিয়াউন লই জারগা দিতে যাই গই সদর হদ্দে আব্দুল সমত সদরে একশো বিশ টাকা বাজাবাজি দি তো আব্দুল সমদ হাতা মেলা দি হিসেবের হাতা তুই হদ্দে সদরে আব্দুল মাহবুব সদর হদ্দে আর হাতা লইরে তুললো কি তুই তিয়া দিলে নদিলে আর হাতাকে মেলা মার গেছ দুজন ধরা ধরে দিয়ে মধ্যে দিয়ে আয় সরাই দিই সরাই দেওয়ানোর পরে মানুষ ইবের ইবের দোয়ান করলে ইবের ইবের দৌড়া দিয়ে তেরা ঘরত গিয়ে গই যাই রে আধা ঘন্টা বিশ মিনিট পরে আর দাদা আসি তারা আধা ঘন্টা পরে আবার কিলে দা ছুরি লই চারটা লই আবার আসছি আর আর বড়ে থাকার অবস্থাত আবার আজ দিতে দোয়ান করলে
হ্যাঁ, আমরা কি এর ব্যবসা করেন দে? আচ্ছা, হুম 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 হন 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 আসছি।
আব্দুল সমদ তইলে আব্দুল আব্দুল গফুর আর গই আব্দুল সালাম আর গো আব্দুল জলিল বোন তারা বোম পাই
হুম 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 আচ্ছা, আয় আয় কি কি করছে?
আয়ের আয়ের এটা তারা ধরে দিয়ে তারা দু তিনজন দোয়ান করলে গই আয় এমতে দোয়ান মা তেললা গলি তেললা গলি এখন আয় সরাই দিলে আয় হন আয় হন দলের মাছ হন দলের মাছ হন মধ্যে দিয়ে আয় সরাই দিয়ে সরাই দিয়ে মাঝে এতার আবার আর মার গই ইয়ান লা সুষ্ঠু বিশেষ চাই
হ্যাঁ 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 হুম হুম তা
প্রতি দু তিনজন তিনজন আহত
তিনজন আহত মানে যে নাসির উদ্দিন, জামাল উদ্দিন, আব্দুল মাহবুদ, ওনারা তিনজন আহত হইন মূলত।
আর গো আব্দুল মাহবুব সদর। জি
তো ওনারা কি চাইতে লাগেন দেয়া
আর বাংলাদেশ নৌবাহিনী তুন থানা তুন আর একখান কি চাই সুষ্ঠু একখান আইনগত বিচার চাই।
একটা সুস্থ বিচার শোন। ওনার নাম কি নাম হইন দে?
আর নাম মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন। তো
সমতল এক দল আইয়ের মানে আটশো দশজন আসিলি তারা, প্রায় বোনের নাম ন জানি।
হুম হুম
এখন এটা তো হঠাৎ করে আর বোন এন দিচ্ছি গল্প করে হঠাৎ করে তারা আই দোয়ান করলি, মানে লোটো ছোটা লই তো ওরা গইলই আর আই তো দূর এসে হঠাৎ আর দেখি তখন আর আই তারা সুরাই দি সুরাই দেওয়ানোর অবস্থা মাঝ অজ্ঞ বুড়া মানুষ মারে প্রায় চাইতে বলে মার পেতে মার বাপর বয়সী সুর হইবে এ বাহার আঘাত করে দিন আর আঘাত সাইড পারিবে না।
হুম দোয়ান করলে মানে হুম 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 আচ্ছা আচ্ছা, ওনারা ডাকাত করছে না?
জি
আল্লাহর। আচ্ছা, ওনারাই ডাকাত করছে। আচ্ছা, এরপরে আচ্ছা
তাহলে এবিও বাড়ি এবে বুড়ো অত বুড়ো মানুষের মার দেবে মার মোবাইল।
হুম মাথাত।
হ্যাঁ তখন আই ফরে গিয়ে তারপরে I I বোন হসপিটাল লগি তারপরে তারা বিচার চাই নৌবাহিনী পুলিশ হ্যাঁ প্রশাসনের তো একখান সুস্থ বিচার চাই।
আচ্ছা, তা প্রশাসন থেকে আমরা সুষ্ঠু সুষ্ঠু বিচার শোন। আচ্ছা,
আর এলাকা দূর জ্ঞান হই, আর এলাকা শান্তি এলাকা।
ওনার এলাকা শান্তি এলাকা।
মাথা মাথা দিল গিয়া দিল মুশকিলই মানুষ তারা মুশকিলে দাবি করে দেওয়া ও তো বাধ্যতা দল গাছ আসছি দল কাটতে মানুষ হিসেবে মান তারা মানে কিছু মনে নকরে এনে কিছু মাতামাতি হইলে তো ফু করে আইয়ে তারা সবসময় দিকে কামলা মামলা গেইন করে এই শান্তি জিনিসগুলা মানে দল কাটতে মানুষ অনেক গেলে মালা মদ্দা বা সহ্য ফজ্জা হয়ে গেলে অনেক জানে।
হুম হুম হুম
তো তারা আই দূরমায় তারা মারামারি দফা দফা গিয়ে তখন আর এরকম আর কত লেখাপড়া করি ওদের আর ক্লাস করি আইব আমি দিয়ে তোমার দফা দফা মানুষ দূরমায় দেখি এখন আর আর হতান হইল মহেশখালী বাংলাদেশ নৌবাহিনী টিনু মহোদয় ও মহেশখালী ভারপ্রাপ্ত ওসি সাহেব তারা তোরা কারা সুষ্ঠু একখান বিচার চাই, সুষ্ঠু একখান একটা বিচার চাই। মানে দলগাড়ার মানুষ দলগাড়াতে সেরে বাদরাল দলগাড়াতে সিঁড়ি এল্লাবে দলগাড়াতে মানুষ বিল হই তারা মুশকিল লেবেল হই হা করে এনে ফোয়া ফোয়া মাথা মাথা বলে গিয়ে হইল হা করে আইয়ে এনে ধুমধাম মানে গিয়া করে ফেলায়।
পুরাটা একটা পারা এলাকা ইয়ান ইতারা যে এক কিলোমিটার দৌড়িত আইয়ারে সবসময় আর একটা মানুষ আর আর মানুষের মতো তারা না জানে।
হ্যাঁ। হুম। হুম।
ইয়ান আর বাড়ি দোকান হলো বাজে ইয়ান ইয়ান আর বাড়ি আর আত্মীয় স্বজন হ আর সহ্য দিয়ে দিয়ে নদাহাই এটা একখান জিনিস আটটা বাজে যে লুটপাটর বাজে আর আর মানুষ সাংবাদিক আইলো বা ইউরো সাহেব আইলো সরকারি বাহিনী আইলো আর আর কি হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। ও।
তিন দেখুন আর ফসা আছিল ইয়ান আর বাড়ি ঘর আর দোকান ইয়ান তো হঠাৎ মেয়ে তারা সরাই সারাই লইতে যাই আবার দাঁড়িয়ে আর তো যখন আইয়ের তারা ডুংরা দিয়ে গেই যাইয়ে এক ঘন্টা পর আবার আই লাড়ি চোরা লইয়ে ও বাহিনী আব্দুল সালাম দলের মানুষ বেগুন বাহিনী হল আইয়ে ইটা জিনিস লুটপাট করবিও তার দোকান তো ধরে লইছে স্যার আর ফল দনিস এম হয়ে যায় আর আর ফসা হন জ্ঞান আর দুনু আর ফ আর ফ দুনু তারা বাড়ি ফাটে দিই আয় বিচার গান সরকারি নৌবাহিনী তুন বিচার চাই ইউনুস সাহেব তো বিচার চাই।
হুম। হুম। হুম হুম। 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 বিচার অত্যন্ত ন্যাক্কারজনকভাবে এই ঘটনাটি ঘটেছে বলে আমরা শুনেছি। যিনি আহত হয়েছে আব্দুল মাহবুদ সদরের সাথেও কথা বলেছে। আব্দুল মাহবুদ সদরের উপর কিন্তু এলাকার চিহ্নিত সন্ত্রাসী এই যে আব্দুল সমদ, আব্দুল গফুর, আব্দুল জলিল, আব্দুল সালাম, জমির উদ্দিন, শাহাবুদ্দিন এবং কাইসারের নেতৃত্বে একদল সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে দফায় দফায় এই যে আব্দুল মাহবুদের উপর হামলা করেছে, এমনটা আমরা শুনেছি। পাশাপাশি আমরা প্রত্যক্ষদর্শী হিসেবে আমরা দেখেছি ওনার দোকানের মধ্যে এসেই কিন্তু সবকিছু লুটপাট করেছে, নগদ টাকা সহ সবকিছু লুটপাট করেছে, এমন দৃশ্যটা আমরা দেখেছি। পাশাপাশি এই যে আব্দুল মাহবুব সৌদাগরকে যারা হামলা করতেছে তাকে এই হামলার হাত থেকে রক্ষা করার জন্য এলাকার কিছু এই যে প্রতিবেশী এবং প্রত্যক্ষদর্শী এবং তাদের ব্যবসার সাথে যারা পার্টনারশিপ ছিল তাদেরকেও হামলা করেছে, তাদের মাথায় ক্ষত বিক্ষত করেছে। এই দৃশ্যটাও আমরা দেখেছি, তাদের সাথেও আমরা কথা বলেছি। পরিশেষে যখন আব্দুল মাহবুদের উপর দফায় দফায় হামলা করেছে, পরিশেষে বাধ্য হয়ে আব্দুল মাহবুদ ত্রিপল নাইনে ফোন করেছে। বিষয়টি মহেশখালী থানা প্রশাসন সহ সকলকে অবগত করেছে। আমরা পরিশেষে এলাকার যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছে আমাদেরকে জানিয়েছেন এই যে হোয়নক ইউনিয়নে এই যে ধলঘাট পাড়া এলাকাটা কিন্তু অত্যন্ত নিরহ শান্তশিষ্ট এলাকা, এখানে কোনো ধরনের গ্যাঞ্জাম, হামলা, মামলা, কোনো ধরনের মিথ্যা মামলা দিয়ে হয়রানি এইরকম কোনো কিছু হয় না। কিন্তু কালকে যে অনাকাঙ্ক্ষিতভাবে এলাকার চিহ্নিত সন্ত্রাসী আব্দুল সামাদের নেতৃত্বে যে আব্দুল মাহবুদ সৌদাগরের এই যে দোকানপাটের উপর দফায় দফায় হামলা চালালো, সেই বিষয়টা এলাকার যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছে, সম্মানিত জন আছে, তারা নিন্দা জানিয়েছেন। তারা অনত বিলম্বে এই যে ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা, নিরহ ব্যক্তিদের উপর হামলা করেছে, সেটার নিন্দা জানিয়েছেন। পাশাপাশি মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার, মহেশখালীর ভারপ্রাপ্ত ওসি সহ এই যে হোয়নক ইউনিয়নের যারা নেতৃবর্গ আছেন, জনপ্রতিনিধি আছেন, সবার কাছে এরা একটা সুষ্ঠু বিচার দাবি করেছেন।